যদি আপনারা চান তাহলে উনি ইলেকশন করবেন। করবেন ইলেকশন? কিভাবে করবেন? উনি তো এনসিপির কেউ না। উনি তো বলেন যে আমি এনসিপি করি না, এনসিপি বলে উনি আমাদের সঙ্গে নাই। তাহলে এনসিপি থেকে উনি ইলেকশন করা কনফার্ম হয়ে গেল। ওই এলাকার সমস্ত লোক জানে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আগামীতে ইলেকশন করবেন এনসিপির হয়ে। সবাই জানে, জানে যে তারা একটা প্রমাণ দিচ্ছি আমি। কদিন আগে ওখানে বিএনপির একটা জনসভা হয়েছিল, পার্শ্ববর্তী একটা ইউনিয়নে এনসিপিও একটা জনসভা করেছিল। সেই এনসিপির জনসভায় প্রধান অতিথি কে ছিলেন? প্রধান অতিথি ছিলেন এই মন্ত্রীর পিতা, মানে এই সজীব ভুঁইয়ার পিতা, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিতা সেখানে প্রধান অতিথি ছিলেন। কোন বিবেচনায় থাকতেই পারেন, একটা স্কুলের হেডমাস্টার, মুরব্বী মানুষ, এরকম একটা জনসভায় থাকতেই পারেন, কিন্তু সবাই তো জানে যে সজীব ভুঁইয়ার পিতা হওয়ার কারণেই তাকে ওখানে প্রধান অতিথি করা হয়েছে। তার মানে পুত্রের এই ক্ষমতাধর পুত্রের এই পরিচয়টা উনি মোটামুটি ভালোই ব্যবহার করেন এলাকায়, এবং এই ব্যবহারের মাধ্যমে মানুষের কাছ থেকে বাড়তি শ্রদ্ধা পান কিনা জানি না, সমীহটা পান, এটা আমি শিওর। লোকে ওনাকে সমীহ করেন। এই সমীহটা পাওয়া, এটাও কি নৈতিকতার মধ্যে, নৈতিকতার বিচারে ভালো কিছু হয়? ভালোবাসা পেলে নয় বুঝতে পারতাম, সেটা কি হয়? দেখুন, এরপরে সজীব ভুঁইয়া কি লিখেছেন? তিনি লিখেছেন, তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বিষয়টা বোঝানোর পর আজ বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে। বাবা হয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টি বুঝতে পারেননি, সেজন্য বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। একটা স্কুলের হেডমাস্টার উনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বোঝেন না, কি বললেন? তার মানে ওনার স্কুলে ওনার পুত্র, হয়তো ওনার পুত্র ওনার স্কুলে পড়াশোনা করেছে, হতে পারে, not unlikely. তাহলে ওনার পুত্র যখন ওনার স্কুলে পড়েছে, সেই স্কুলের খাতা উনি কিভাবে দেখেছেন? উনি কি দেখেছেন, নাকি কাউকে দেখতে বলেছেন, নাকি অন্য কেউ দেখেছে, উনি কোনো প্রভাব বিস্তার করেননি? এখন তো আমার সন্দেহ হচ্ছে, এখন তো আমার সন্দেহ হচ্ছে দুটাতেই স্বভাব আছে। উনি তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট একদিন বুঝতেনই না। তো হতেই পারে একটা হাই স্কুলের হেডমাস্টার কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটা বুঝেন না, এটা যদি বিশ্বাস করতে হয় তাহলে তো হাই স্কুলের টিচারদের সম্পর্কে মানুষের ধারণাই পাল্টে যাবে ভাই।
এটা হলোটা কি? আবার উনি স্টুডেন্টদের কি শিখাবেন? এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মানুষ, স্টুডেন্টরা তো স্কুল লাইফ থেকে শিখে আসে যে কি করা যাবে কি করা যাবে না। দেখুন, আমি এই যে ওনার শেষ বক্তব্য নিয়ে আর কিছু বলেন, উনি পরে বলেছেন যে এই মধ্যবর্তী লাইসেন্স নেওয়ার পর এই সময় উনি এই লাইসেন্স ব্যবহার করে কোনো কাজের জন্য আবেদন করেন না, এগুলি বলছেন, এগুলি ঠিক আছে, মানতে রাজি আছি, আবেদন করেননি পাননি, সেটা অন্য হিসাব। কিন্তু আমার বক্তব্যটা আমি শেষ করি, বেশি লম্বা করব না। একটা জিনিস হলো কি, বিষয়টা ধরা পড়েছে বলে কিন্তু এত আলোচনা হলো, ধরা না পড়লে চলতো। এবং এটাই কি উনি একমাত্র কাজ করেছেন? আরো কত কিছু যে ধরা পড়েনি অথবা ধরা পড়লেও আলোচনা হয়নি, বলা বলি হয়নি, মিডিয়ায় আসেনি, এমনও তো থাকতে পারে। সেগুলো কি দেখা হচ্ছে? এই বিষয়গুলো আমি মনে করি সরকার প্রধানের উচিত সচেতন হওয়া। তো বলে লাভ নাই, ইউনূস সরকারের যে ক্যারেক্টার আমি দেখেছি, বিশেষ করে ইউনূস সাহেবের যে ক্যারেক্টার আমি দেখেছি, উনি কোনো কিছুই শোনেন না। উনি শুরুর দিকে একটা কথা বলেছিলেন যে আপনারা প্রাণ ভরে আমার সমালোচনা করুন। আমি এখন বুঝি উনি কেন বলেছিলেন। উনি বলেছিলেন এই চিন্তা থেকে আপনারা যতই সমালোচনা করুন আমি তার কিছুই শুনবো না, কোনো ব্যবস্থাও নেব না। করেন আপনার সমালোচনা, সমালোচনা করে গেলে আপনারা ক্লান্ত হবেন, আমি কোনো ব্যবস্থা নেব না। যদি ব্যবস্থা না হতো, যদি কোনো সেন্সেবল কান্ট্রি হতো, যদি কোনো সেন্সেবল গভর্নমেন্ট হতো, কেবল এই ঘটনার প্রেক্ষিতে, এই ঘটনার আলোকে অনেক কিছু ঘটতে পারত। কিন্তু এই সরকারের সেটা ঘটানোর ইচ্ছাও নাই, ক্ষমতাও নাই। অতএব দেশ এভাবেই চলবে, আপনারা মেনে নেবেন, চিৎকার চেঁচামেচি করবেন, একসময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাবেন।